ঘটনা ঘটে আসলে সেই কিন্তু বোঝে, তার ফ্যামিলি কিন্তু বোঝে। আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। আমার এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। এখন চলে যাচ্ছি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন এই বিমানবন্দর রেল স্টেশনেই আমার এক আপা আছে। এখানে উনি ছোট ধরনের একটা দোকানপাট নিয়ে আসলে ওনার জীবনযাপন চলাইতেছে। আসলে ওনার থেকে শুনবো যে আসলে উনি এই রাস্তায় বা উনিও তো ভালো একটা পরিবেশে ছিল, আসলে এরকম ভাবে ওনার জীবনযাপন করার কারণ কি? আসলে অনেক ভালো ছিল উনি। আপার সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
ভালো আছেন? আচ্ছা, এই যে আপনি যে এখন এই যে বিমানবন্দর রেল স্টেশনে আসলে দোকানদারি করতেছেন এখন, আসলে আপনি তো বিয়ে হয়েছিল না?
জি জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি, বাপের বাড়ি হয়েছে ফরিদপুর রাজবাড়ি, আর নানি বাড়ি জামালপুর, শ্বশুর বাড়ি শেরপুর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার সাথে ভাইয়ের বিয়ে, আপনার স্বামী স্ত্রীর যে সম্পর্ক, প্রেম করে বিয়ে করছিলেন নাকি ফ্যামিলিগত ভাবে
জি না, সম্পর্ক করে প্রেম করা।
প্রেম করে সম্পর্ক করে বিয়ে হয়েছিল? আচ্ছা, সম্পর্ক বিয়ে বেশি দিন আসলে টেকে না, এটা আসলে অনেক আগে থেকে নাকি সবাই জানে। আসলে এরকম কিভাবে আপনার সাথে কি হয়েছিল, আসলে সম্পর্কটা হয়েছিল, বা এরকম আপনার মতন যেন এরকম আর কেউ যেন না হয়, আমরা এ ধরনের আসলে জন্য একটু ভিডিওটা করা।
জি।
আসলে কিভাবে আপনার সাথে পরিচয় হয়েছিল বা কিভাবে বিয়ে হয়েছিল এটা আমাদের একটু যদি বলতেন।
বিয়ে হয়েছিল ভাই, আমার একটা বান্ধবী ছিল, আর ওই বান্ধবী আর আমি একসাথে চাকরি করতাম। ওর সাথে 5-7 বছর আমার পরিচয়।
গার্মেন্টসে চাকরি করতেন?
জি, আমির কমপ্লেক্সে চাকরি করতাম আজমপুর একসাথে।
হ্যাঁ হ্যাঁ।
পরে আবার 4-5 বছর পরে দেখা হইয়া আবার একসাথে চাকরি নিয়েছিলাম। নেওয়ার আগের দিন নিয়েছি, পরের দিন আমার অফিস বন্ধ ছিল। তো আমার বান্ধবী আবার ওর বাসায় দাওয়াত দিয়া নিছে, নিয়ে পরে বলছে যে আর একজনের সাথে যে বিয়ার কথাবার্তা। এই ছেলে আবার আমার হাজবেন্ডটা বলছিল আর একজন যে ভাই আমার একটা ভালো মাইয়া পাইলে বিয়া করাই দিয়ে, আমার মাটা ভালো না, আমার মা অনেক খারাপ, অনেক খারাপ, আমার বাপ নাই, আমার চাচারাও বেশি ভালো না, মামুরাও সব লোভী, আমি খুব অসহায়, যার জন্য আমার টাকা পয়সা আছে কিন্তু আমার ফ্যামিলিগত কেউ ভালো না, আমি কষ্ট করে খাই। তা 3 বছর ধরে আমাকে সম্পর্ক আমি তো জানেন। পরে আর দেখে শুনে আমার বান্ধবীরা বিয়া দিয়ে দিছে।
ও,
মা আমার বিয়ে হয়েছে 20 সালে মাসের 23 তারিখে।
20 সালে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে ঘর সংসার হয়েছে কতদিন আপনার স্বামীর?
এই তো আমি গত নভেম্বরের 27 তারিখে গেছো, আর এই পর্যন্ত কোনো যোগাযোগ নেই আমার সাথে। আর আপনার কি হইলো, ও চাকরি করতে চুল পেটে, আগে প্রথম যোগালি কাজ করছে, আমি চাকরি করে চালাইছি। তো আমার গত কোরবানি দেওয়ার পর থেকে আমি চাকরি করতে পারি নাই, 4 মাস আমি
আচ্ছা
প্রেগনেন্ট অবস্থায় চাকরি করতে পারিনি দেখে পরে, হ্যাঁ, ওই জোগালি কাজ করছে, 1 লাখ টাকা ঋণ তুলে দিছিল আমার।
চাকরি যা ছাড়ছিলেন।
আমার ভাই বোরা জামিনদার হয়ে তুলে দিছে, সে টাকা না দিয়ে পাশাপাশি তার কিছুদিন পরে রোমবার আটকাইয়া চলে গেছে, পালাল গেছে। আগে বাড়িতে গেছি, আর আমার সাথে চাইনিজ চাবাড়ি দাও, চাইনিজ কোবা দাও, এডি দিয়ে। আর মামার নাম হইছে মোশারফ, এই মোশারফে আমার কুবাইতে আইছে, যার কারণে আমি যাই না। 3-4 বার গেছিলাম, এরা মারামারি গালাগালি করতে আসে, আর যাইতে পারি না। তো আমি অসহায়। এক বছর আমার মাসে ঘরে ঘরে দত্ত করে চাই খাইছি এক হিসেবে, আবার 7 দিন 8 দিন না খাইও খাইছি। বাপ হয়েছে গরিব, এক চোখ কোন রকম সরকারি ভাবে চিকিৎসা করাইছি, আরেক চোখ পারি না, এই অবস্থায় আছে। ভাইয়ের হয়েছে গরিব, দিব কি আমারে? মাসেরটা খাইয়াটাই আমার রুম ভাড়া আটকাইছে 9 মাসে 36,000 টাকা, জামাই তো খবর লয়নি। শেরপুর থানায় একটা অভিযোগ করছি, এরাও আমার কোনো ই করে না, ঘুষ খাইয়া ওই পক্ষে সাপোর্ট খাইয়া।
মানে আপনি চাইছিলেন যে আপনার স্বামীর সাথে সংসার করার জন্য, অনেক অত্যাচার সহ্য করেও আপনি চাইছিলেন যে আপনার স্বামীর সাথে সংসার করার জন্য, কিন্তু আপনার স্বামী চাই নাই যে আপনি সংসার, আপনার সাথে সংসার করতে চায় না, আপনার ফ্যামিলি গরিব জন্য।
জি জি, অনেক অত্যাচার সহ্য করে। জি না, সেও চাইতো, কিন্তু তার মামুরা আর তার মায়ের এই ক্ষতিগুলো আমার করছে, এরা চায় না, এরা হচ্ছে লোভে, একবারে 3-4 লাখ টাকা দিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি হচ্ছে গরিব মানুষ, আমার বাপের অর্থ সম্পদ না, আমি আগেই বলছি। আর জানি না শুনে বিয়া করছে, কই রহনা 3 লাখ টাকা দিতে পারি না দেখে, যার কারণে এই পরিস্থিতি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আসলে কি বলবো, দুঃখের কথা, এই আপনারা যারা এই ভিডিওটি আমার দেখতেছেন, আসলে তারা আপনারা যারা অনেক তার ফ্যামিলি যাচাই করে বা আপনারা প্রেম করে বিয়ের আগে কিন্তু অবশ্যই যারা মহিলারা বা বোনরা যারা দেখতেছেন এই ভিডিওটি, তারা কিন্তু আপনারা অবশ্যই এরকম আপার মতন ভুল করবেন না। হয়তো তার বাপ মার কথা মতন বা গার্জিয়ান ফ্যামিলির সাথে ই করে কথাবার্তা করবেন। এখন কিন্তু উনি আসলে তাও আল্লাহর রহমতে একটা ছোটখাটো ব্যবসা করতেছে, তাও মানসিক চিন্তায় আছেন আপনি এখন নাকি?
জি জি, 3-4 লাখ টাকা ঋণ মাথার উপরে আছে, তা তো জানান পরিস্থিতি।
ভবিষ্যৎ তো হ্যাঁ। আচ্ছা, 3-4 লাখ টাকা ঋণ হওয়ার কারণটা কি আপা?
ঋণ হওয়ার কারণ লোন নিচে ব্যবসা করবো করে এই টাকা আত্মসাৎ করে নিয়ে দিছে মামা গো।
ও, মানে আপনি লোন তুলে 3 লাখ টাকা লোন তুলে আপনার হাজবেন্ডকে দিছেন যে ব্যবসা করুক নাকি, ব্যবসা করুক উনি ভালো চলুক, সেই আপনি দিছেন নাকি?
তারপরে জি জি জি, হ্যাঁ, ব্যবসা করবে বলে। জি
আর সেই টাকা নিয়ে ওরা আত্মসাৎ করে এখন মনে করেন যে আপনি থেকে
হ্যাঁ, আমার থেকে ফালাই তুইয়া গেছে।
পালায় ফেলায় থেকে আপনারা চলে গেছে। আসলে আপনারা যারা দেখতেছেন আসলে
আর রুম ভাড়া আটকাইছে আমার 9 মাসে 36,000 টাকা, যার কারণে তার ফলে আমার মালপত্র সব বাড়িওয়ালার আটকায় রাখিয়া দিছে, আমার এক পোশাকে বাই করছে।
আটকায় রেখে দিছে। ও, এখন কি ওনার সাথে,
এখন বর্তমানে বাপ মা বাপের নিয়ে ছোটখাটো দোকান দিয়ে কোন রকম চলে।
ও আপনি তো ওনার বাবা না? ও,
দারোগা সাহেব কই আপনি মামলা করবেন কোর্টে, ওই পারেন আপনি ধরে নিয়ে তাইলে ওই জায়গায় দিয়ে আমি কি করতে পারবো আমি?
কোর্টে মামলা করার লাগে, কোর্টে মামলা করবে, আপনি হলো গরিব মানুষ, আপনার আরো টাকা খরচ হবে বেশি।
হ্যাঁ, তারপর ওই তো উনি হিসাব করে 2,65,000 পাইছে, উনি আপনার আমি 1 লাখ দিয়ে আপনি গোল করে বসে সমাধান করে দিন।
হ্যাঁ হ্যাঁ,
পরে মেয়ে কয় না, আমার কাবিনে কত আছে ওইটা কাবিনে হিসাব হলো আলাদা, উনি রাখবো কি না ওটা দেনা পেনার টাকা ওটা দিয়ে দেন। ও দারোগা সাহেব কয় না, আপনি টোটাল আপনার 1 লাখ দিয়ে দেবেন, ওইটা নিবেন, ওই করবেন, যা করার আমরা করবো।
আমরা করব, এটা বলছে।
উনি কয় নাইলে যে আপনি কোর্টে মামলা করেন, তো ঢাকা থানা মামলা করে পাঁচ বছর নিয়ে ধরে পুলিশ যদি এই কথা কয় তাহলে ওই জায়গায় মামলা করে কি করবে?
মামলা করে আর কি করা যাবে? আসলে গরিব মানুষের পর সবাই কিন্তু অত্যাচার খুব বেশি করে।
অত্যাচার করে।
আসলে কি বলবো, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন আসলে আপনারা সবাই সতর্ক হবেন। যার যে কোনো ছেলে মেয়ের কাছে আসলে বিয়ে শাদী দেওয়ার আগে তার ফ্যামিলি বা তার সবকিছু যাচাই বাছাই করুক। আর যে ধরনের ফ্যামিলি সে ধরনের হয়তো ছেলের সাথে বিয়ে শাদী দেওয়াটাই হলো বেটার, আমার জানা মতে এটা হয়। আসলে এখন তো আপনি আসলে ঋণ ই করার লাগে রেল স্টেশনে ছোটখাটো দোকান দিয়ে চলতেছেন।
জি
আলহামদুলিল্লাহ এখন তো আগের সাথে একটু ভালো আছেন নাকি আপা?
আল্লাহ রহমতে আছি মোটামুটি, এত ভালো না এত খারাপ না, আল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, সবার দেশবাসীর উদ্দেশ্যে আসলে যারা আপনার মতন এই ভুলটা যারা করছে বা এরকম জন্য কেউ না করে একটু পরামর্শ দিবেন তাদের
হ্যাঁ, আমি যে ভুল করছি এরকম ভুল যাতে কেউ না করে আমার মতো অসহায় না হয় বা এরকম পরিস্থিতির শিকার নির্যাতনের শিকার না হয়।
না হয়।
সবাই গার্জেনের মাধ্যমে বিয়ে করুক, বাবা মা কথা শুনে।
আচ্ছা, আপনি কি আপনার স্বামীর বাড়ি গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
স্বামীর বাড়ি তো গেছিলেন না? আপনার কতদিন হলো আপনার সাথে ঘর সংসার করতে?
আমার সাথে 4 বছর হয়েছে, 1 বছর ধরে গেছে। গত বছর
আপনি কি বিয়ে করে সাথেই ওখানে নিয়ে গেছিল না এখানে আপনার ঢাকাতে ছিল?
এখানে 8 নম্বর গোয়ালটা থাকতাম, লতিফের মাইয়া বাসা, সালমার বাসায় থাকতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে এরকম ঘটনা যেন কারো জীবনে না ঘটে, এরকম কিছু আসলে।
এই বাসাতে 9 মাসে ভাড়া আটকে গেছে। জি, সবাই বাবা মার কথা মতো সম্মান মতো বিয়ে হোক, যাতে কোনোদিন আমার মতো পরিস্থিতি শিকার নির্যাতন না হইতে হয়।
আচ্ছা, ধন্যবাদ। আসলে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা আসলে কি বলবো, যার এই ঘটনা ঘটে আসলে সেই কিন্তু বোঝে, তার ফ্যামিলি কিন্তু বোঝে। আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। আমার এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এ ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়াতে আসলে আমাকে সাপোর্ট করলে আমি এ ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারবো এবং আজ আপনাদের মাঝে এরকম সত্য ঘটনা তুলে ধরতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।